কেউ গোস তো দেয় নাই আরে সবাই মাত্র গরু ফালাইতেছে কাটাকাটি শেষ হোক দিব নি কি কও দুপুর বাইজে গেছে একটা এখনো গরু ফালাই নাই আরে দিয়া যাব নি অপেক্ষা করো বাবা আমি বাইরে যাব গরু কাটা দেখতে না বাবা এখন বাইরে যায় না গরু তোমার লাথি দিব তুমি ব্যথা বাবা তুমি গেম খেলো ওই নক দিছে কেউ মনে হয় মাংস লইছে দেখো তো

রান্দা আছে কি মাছ রান্না করা আছে আমি মাছ খামু না মাংস দিয়ে ভাত খামু আচ্ছা শুনো না প্রত্যেক বছর তো শাকিল ভাই আমাকে বারোটার মধ্যে গোস্ত দিয়ে যায় এমন তো দুইটা বাই গেল দিল না কি হইছে কেমনে কম আচ্ছা শোনো তুমি একটু শাকিল ভাই বাসার দিকে যাইবা হ্যাঁ মনে হয় এবার তোমার কথা মনে নাই বুঝো না অনেক তার মধ্যে আসতে তুমি একটু যাও তোমারে দেখলে মনেও করতে পারে বাবু তো গোস্ত দিয়া ভাত খামু ভাত খামু করতেছে কোন গোস্ত নিয়ে এবার কোন কও পাঁচটা তো বাইজা যাইবো আচ্ছা দেখতাছি শাকিল ভাই মনে হায়াত আছে শাকিল ভাই মনে গোস্ত লইছে দেখো তো হ্যাঁ ও মা কয়টা গোস্ত দেও না আমরা কুরবানি দেই নাই খালা আপনি অন্য দিকে যান সমস্যা নাই ভাই এবার অনেক মাংস পাইছি ভাই আরে ভাই আপনি পাইলে পাইছেন প্রতি বছর তামি দেই কোন সময় মিস গেছে কিন্তু ভাই এইবার না একদমই আপনার কথা মনে নয় আরে ভাই আপনি পাগল হয়ে গেছেন কইলাম না সমস্যা নাই পাইছি তো ভাই আমার একটু কাম আছে ভাই সামনে যাই হ্যাঁ ভাই সরি ভাই ধুর ভাই কি শুরু করলেন পরে কথাই ভাই হ্যাঁ সরি ভাই ডা মুন্নাবার কথা তো তুই ভুলইয়ে গেছিস এবারে মাংস দেওয়া হয় নাই তেমার মনে করা দিবি না ভাই আমিও ভুলইয়ে গেছি ভাই হারছে হারব দেখা আমার কেন জানি মন হইতাছে হ্যাঁ মাংস পায় না আচ্ছা ওই সব তো বাত কইরা দিয়ে দিছি বাসা যা দেখ রান্না মাংস আছে কিনা আচ্ছা ভাই দাঁড়াও দেখতেছি

আমরা মাছ দিয়া ভাত খাই বাবা মাংস আজকে মাছ দিয়া ভাত খাই হ্যাঁ ওই ভাত বার হতো যাওয়া লাগবো না ঠকিয়েছে মনে

দূর ভাই কইলাম না মাংস পাইছি ভাই না করেন না তো ধরেন তো ধরেন আচ্ছা ভাই তারা ওর ভিতরে আছে তো পরে হইব মনে জায়গা